bangladesh এ একমাত্র আওয়ামী লীগ ছাড়া আর জামায়াতে ইসলামী ছাড়া bangladesh এর আর কোনো দল জনগণের বিপক্ষে যাবে না। আওয়ামী লীগ যতবারই bangladesh এ রাজনীতিতে ফিরে এসেছে 1971 সালের পরে, বরাবরই তারা জামায়াতে ইসলামের কাছ থেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে একটা সমর্থন পেয়েছে। ভোটের আনুপাতিক হারে যে আসন বন্টন, এইটা কিন্তু বেসিক্যালি bangladesh এ প্রথম দাবি তুলেছিল আওয়ামী লীগ। তারা 2001-এর 1991 সালের নির্বাচনের পর থেকেই তারা এটা বলা শুরু করে। কারণ 91-এর নির্বাচনে তারা মাত্র 88টা আসন পেয়েছিল এবং bnp 140টার মতো পেয়েছিল, কিন্তু তাদের ভোট ছিল 30% করে দুই দলেরই। এবং 96 সালে তারা ক্ষমতায় আসে। 2001 সালেও আবার তারা কিন্তু মাত্র 57টা আসন পেয়েছিল, কিন্তু তাদের ভোট ছিল প্রায় 30-35%, যেটা যা bnp র কাছাকাছি বা চার দলীয় জোটের কাছাকাছি, খুব সম্ভবত 37 এবং 42 ছিল, এরকম একটা ছিল। তো এই যে আওয়ামী লীগের একটা প্রবণতা ছিল আনুপাতিক হারে আসন বন্টন করা, bangladesh এ এখন আওয়ামী লীগ নাই, আমরা সেই আওয়ামী লীগের দাবিটা জামায়াত ইসলামের মুখে শুনতে পাচ্ছি। এখন এই জায়গাটায় যেটা হচ্ছে, জামায়াত ইসলামী হয়তো বা চিন্তা করেছে যে তারা যেহেতু 5% ভোট পায়, বা তারা এখন দাবি করে তাদের এখন 10% বা 15% ভোট আছে, কিন্তু যেটা হচ্ছে তারা তাদের ভোটগুলো কিন্তু আসলে সারা দেশেই পায়, বিভিন্ন আসনেই পায় তারা, 1000, 2000, 5000, 10,000 এরকম ভোট পায়। কিন্তু ওই যে রেজা ভাই যেটা বললেন, তাদের দু একটা আসনে তারা হয়তো বা এককভাবে জেতার সক্ষমতা রাখে, আর সারা দেশে আসনওয়ারি নির্বাচন হলে তাদের কিন্তু ওইভাবে জেতার সক্ষমতা নাই। কিন্তু এখন যদি ধরেন আমরা তাদের বক্তব্য ধরে নেই, তাদের 10% ভোট আছে, তাহলে তারা 30টা আসন পেয়ে যাবে। হ্যাঁ, আবার এই জন্যই মূলত তারা আনুপাতিক হারে আসন বন্টনটা চাচ্ছে। কিন্তু আমার কাছে মনে হয় যে এটা বিশ্বের বিভিন্ন দেশে আনুপাতিক হারে আসন বন্টন হয়, সেটা যেটা হয়, ধরেন আমি জার্মানির উদাহরণ দিতে পারি, এখানে কমপক্ষে 5% ভোট না পেলে আপনি সংসদে কোনো আসনই পাবেন না। এইটা হইল প্রথম কথা। এরপরে যেটা হচ্ছে যে এইখানে জার্মানিতে 430টা আসনে নির্বাচন হয়, তাদের যে কেন্দ্রীয় সংসদ আছে সেইখানে। এরপরে প্রাপ্ত ভোটের ভিত্তিতে ধরেন একটা দল 10% ভোট পাইল, তাহলে পরে ওরা 430টাতে ধরেন 70টা আসনে জিতছে, প্লাস ওরা 10% ভোট পাইছে, তাহলে 430-এর 10% আসন তারা আরো পাবে, 70-এর সঙ্গে 10% আসন যুক্ত হবে। সেইটা ধরেন হইলে আমাদের দেশে এরকম একটা কেউ বলছে না, সবাই বলছে সরাসরি আনুপাতিক হারে আসন বন্টন করা হোক। এইটার মূল কারণটা হচ্ছে যে আমার কাছে যেটা মনে হচ্ছে, জামাত মূলত এই আওয়ামী লীগের রাজনীতিটাকে রিপ্লেস করতে চাচ্ছে। তাদের যে একটা পরিকল্পনা ছিল যে আনুপাতিক হারে ভোটের আসন নেয়া, কারণ আর জামাত কিন্তু সবসময়ই দেখবেন তারা জামাত একটু bnp পন্থী বা bnp ঘনিষ্ঠ দল হিসাবে পরিচিত। রিটা আপাও যেটা বললেন যে তাদের মধ্যে এক ধরনের একটা সম্পর্কের ফাটল তৈরি করার চেষ্টা করছে কেউ, এই প্রসঙ্গে আমি পরে বলবো। কিন্তু ঐতিহাসিকভাবে যদি দেখেন জামাত বরাবরই bnp র সঙ্গে নির্বাচনে থেকেছে, নির্বাচনী সুবিধা নিয়েছে, কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের বেলায় তারা কিন্তু সবসময় bnp র বিপক্ষে ছিল, আওয়ামী লীগের অনুগামী ছিল। ধরেন ৮৬-তে bnp সিদ্ধান্ত নিয়েছে এরশাদের অধীনে নির্বাচনে যাবে না, জামায়াত নির্বাচন চিন্তা করেছে আওয়ামী লীগ নির্বাচনে যাচ্ছে এরশাদের অধীনে, আমরা যেই আসন পাবো তারা পেয়েছে, 17টা আসন পেয়েছিল তার, 10টা আসন পেয়েছিল তারা সেইবার। এরপরে আপনার ধরেন 91 থেকে 96 তারা bnp কে সমর্থন দিয়েছিল সরকার গঠনে। এরপর পরই কিন্তু তারা আওয়ামী লীগের সঙ্গে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনে গিয়েছে, তারা আওয়ামী লীগের সঙ্গে হাত মিলিয়ে সংসদ থেকে পদত্যাগও করেছে এবং 25 বছর পরে bangladesh এ আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। আমরা যে গত 15 বছর যে ফেসিবাদের মোকাবেলা করেছি, যেই ফেসিবাদের শিকার জামায়াত হয়েছে, রেজা ভাই যেটা বললেন যে সংখ্যার দিক দিয়ে হয়তো বা bnp র বেশি, কিন্তু যদি জামায়াতের উপর যে নির্যাতন হয়েছে, দমন নিপীড়ন, আমি গতকাল যখন এই আয়নাঘরের বিবরণ যখন বিভিন্ন জায়গায় পত্রিকায় প্রকাশিত হলো, তখন আমি হচ্ছে চট্টগ্রামের শিবিরের জামায়াতে ইসলামীর এক নেতার ছেলের একটা পোস্ট আমি ফেসবুকে পড়ছিলাম। সে জামাত বা শিবির করে না, সে হেফাজতে ইসলামের সঙ্গে ছিল, খুব সম্ভবত সে শাপলায় এসেছিল, শাপলা চত্বরে হেফাজতের সঙ্গে অংশ নিয়েছিল, কিন্তু তার বাবা জামাত করতেন। এই অপরাধে তাকে নিয়ে আয়না ঘরে নিয়ে, চট্টগ্রামের আয়না ঘরে নিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, তারপরে তাকে ঢাকায় পাঠানো হয়েছে।
জি।
এই যে এরকম একটা পরিস্থিতি, জামায়াতের যে এই যে কষ্ট, শুধু জামাত না, সারা bangladesh এর মানুষের যে একটা দুঃসহ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে, এইটার বীজ কিন্তু রোপিত হয়েছিল 1996 সালের 12ই জুন।
হুম।
এই আওয়ামী লীগ যে নির্বাচন করে 25 বছর পরে আসলো ক্ষমতায়, এবং এই বীজ বপনের দায় কিন্তু জামাত ইসলামী এড়াতে পারে না, এই দায় তাদেরকে নিতে হবে। এবং 2008-এও আপনার নির্বাচন, আমরা তো ছিলাম ঢাকায়, তখন গণমাধ্যমে কাজ করছিলাম, আমাদের কাছে আমরা যে তথ্যগুলো পেয়েছিলাম যে bnp নির্বাচনে যাবে না, এবং সেই নির্বাচনে যদি bnp না যায় তাহলে কি হতো, নির্বাচন পিছানো হতো অথবা নির্বাচন গ্রহণযোগ্যতা পেত না।
হুম।
আমরা যতটা জানতাম নির্বাচন হতো না, কিন্তু জামাতের সঙ্গে যে একটা সখ্যতা ছিল ওই সময়ের সামরিক সরকার বা ডিজিএফআই গোয়েন্দা সংস্থার দ্বারা, তারা ডিজিএফআই দ্বারা প্রভাবিত হয়ে তারা bnp র উপর চাপ প্রয়োগ করে যে একাই নির্বাচনে চলে যাব, না আমাদের সঙ্গে আসেন, জোটে আসেন। তো শেষ পর্যন্ত bnp তাদের সঙ্গে কিন্তু জোটের থাকার কারণে নির্বাচনে যেতে বাধ্য হয়েছে এবং সবাই মিলে 36টা না বা 37টা আসন পেয়েছে।
এটার ফলাফল হচ্ছে জামাত নেতাদের এই যে যুদ্ধ অপরাধের দায়ে ফাঁসি। এখন এটা নিয়ে আলাপ হতে পারে, সেটা পক্ষে বিপক্ষে ভিন্ন বিতর্ক, কিন্তু এই 2008-এর নির্বাচনের আপনার ফলাফল হচ্ছে এই যে দমন নির্বাচন, নির্যাতন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই আওয়ামী লীগ যতবারই বাংলাদেশে রাজনীতিতে ফিরে এসেছে 1971 সালের পরে, বরাবরই তারা জামাত ইসলামের কাছ থেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে একটা সমর্থন পেয়েছে,
হুম।
এখনো পাচ্ছে। কিন্তু দেখেন আপনি 5ই আগস্টের পরে জামায়াতের আমির সবার আগে বলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা তারা চান না।
জি। হুম।
এটা তো আপনাকে রাজনীতি তো বুঝতে হবে, আপনাকে তো রয়ে সয়ে কথা বলতে হবে, আপনার কিছু কৌশলের বিষয় আছে, তার সেই কৌশল নেই, কিন্তু তারা কিন্তু বরাবরই ভুল করছে। এটা আমার কাছে মনে হয়েছে যে যেটা আমি বলতে চেয়েছিলাম যে তাদের যে রাজনৈতিক ভুলের কারণে তারাও ভুগছে, জাতিকেও ভুগতে হচ্ছে।
হুম।
আর যেটা হচ্ছে যে রিটা আপা,
যদি যে এই যে আরেকটা আশঙ্কা, নির্বাচনের পর যদি এই বিচার কার্যগুলি হয়, সেগুলি কি আসলে জনগণের চাওয়া মতো বা জনগণ কি সেই প্রকৃত বিচার কি দেখতে পাবে বলে মনে করেন?
না, নির্বাচনের পরে যেন প্রকৃত বিচার হয়, ভালোভাবে বিচার।
কারণ bnp বা অন্যান্য দলের, কারণ এখানে জামাত ইসলামের কেউ নাই, সে কারণে আমি বলছি যে bnp র উপরেও বা কতটুকু আস্থা নেবার সুযোগ রয়েছে?
না, এইটা bnp র উপর কতটুকু আস্থা নেওয়ার সুযোগ হয়েছে আমার কাছে কখনোই মনে হয় নাই, বাংলাদেশের ইতিহাসে কখনোই মনে হয় নাই শেষ পর্যন্ত bnp জন আকাঙ্ক্ষার বিপক্ষে অবস্থান নিয়েছে।
কারণ সবাই মনে করে bnp ক্ষমতায় যাবে।
আপনি দেখেন 91 থেকে 96 পর্যন্ত জামায়াতে ইসলামী, আওয়ামী লীগ, jatio party তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করেছে এবং bnp কিন্তু শেষ পর্যন্ত দাবি মেনে নিয়েছে এবং তত্ত্বাবধায়ক সরকারের আইন পাশ করেছে, নির্বাচন হয়েছে।
হুম।
2006 সালের আগেও বিচারপতি কে এম হাসানকে নিয়ে যখন একটা আন্দোলন হচ্ছিল, তখনও কিন্তু bnp একটা, আমি মনে করি যে লিবারেল একটা অবস্থান ছিল, তারা শেষ পর্যন্ত চেষ্টা করেছে যে জনগণের পক্ষে থাকতে।
হুম।
এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে bnp একটা জিনিস কি, রাজনীতিতে চিরস্থায়ী বন্দোবস্ত বলে কিছু নাই।
হুম।
এখন আপনি ধরেন আমরা সংস্কার করে দিয়ে গেলাম, এই সংস্কারের পরে সব হলো, সংস্কার হলো, নির্বাচন হলো, এরপরে যে রাজনৈতিক দল আসবে, সেটা আমি bnp বলছি না, যে কেউ আসতে পারে, ছাত্রদেরও দল আসতে পারে, ছাত্ররাও নির্বাচন করতে পারে, দল গঠন করতে পারে।
হুম।
ওই দল যে মানবে সেটার কোনো নিশ্চয়তা আছে আপনার কাছে?
জি।
আমরা বারবার বলছি bnp করবে না, bnp মানবে না, অন্যরাও যে মানবে তার নিশ্চয়তা কি? এখন রাজনীতিতে আপনি কাউকে কিন্তু এরকম চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা নাই, তাহলে কি হয়? এই যে আমরা যারা উন্নত দেশে বা মডার্ন ডেমোক্রেসির দেশগুলিতে থাকি, এখানে কি হয়? এখানে রাজনীতির চেক এন্ড ব্যালেন্স করা হয়। আপনার রাজনৈতিক দলগুলোতে ডেমোক্রেসি আছে কিনা, রাজনৈতিক দলগুলো যেন স্বৈরাচারী ফেসিবাদী না হতে পারে তার একটা প্রবণতা থাকে, এবং আপনাকে জনগণের পক্ষ থেকে সবসময় পলিটিক্যাল পার্টিগুলোকে চাপের উপর রাখতে হয়। আমার মনে হচ্ছে যে এটা ইনশাআল্লাহ bangladesh এ যখন একটা নির্বাচন হবে, জনগণের নির্বাচিত প্রতিনিধি আসবে, আমি মনে করি যে কোনো সরকারের এই bangladesh এ একমাত্র আওয়ামী লীগ ছাড়া আর জামায়াতে ইসলামী ছাড়া bangladesh এর আর কোনো দল জনগণের বিপক্ষে যাবে না।
হুম।
1971 সালে জামায়াতে ইসলামী bangladesh এর জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে, 24-এ এসে আওয়ামী লীগ দাঁড়িয়েছে। এর বাইরে bangladesh এর অন্যান্য যত রাজনৈতিক দল দেখেন, অতটা bangladesh এর জনগণের বিপক্ষে যায় নাই, বিরুদ্ধেও যায় নাই। আমি শেষ করছি, আর শেষ কথাটা বলে রিটা আপা যেটা বললেন যে জামাত bnp র মধ্যে অন্য কেউ হয়তো বা ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করছে কিনা, আমি মনে করি অন্য কেউ না, এই ঝামেলা সৃষ্টি করছে জামাত। এই আমাদের 5ই আগস্টের পরে পরিস্থিতিতে তারা যেইভাবে bnp কে উদ্দেশ্য করে এই সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার এবং প্রপাগান্ডা শুরু করেছে, এইটা কিন্তু একদম ডেলিবারেটলি জামাত থেকে শুরু করা হয়েছে। এবং এই নির্বাচন পিছাতে হবে, সংস্কার করতে হবে। এখন কথার পরিবর্তে কথা আসবে, জামাত যেহেতু আপনার প্রচারণা প্রপাগান্ডা করছে, bnp র লোকজন সেটার উত্তর দিচ্ছে, তারা তো আর চুপ করে থাকবে না, তারাও তো রাজনীতি করে। এই জায়গায় আমি মনে করি যে ধরেন জামাতকে সংযত হতে হবে এবং রেজা ভাই যেটা বললেন, তাদেরকে অতি কৌশলী, অতি পেচের রাজনীতি না করে সহজ রাস্তায় রাজনীতিটা করতে হবে। মানে একদম খোলা মনে, এত প্যাচ, এত bnp র লোকজন যে শৃঙ্খলা বহির্ভূত কাজ করছে না তা না, আজকেও bnp থেকে একজনকে বহিষ্কার করা হয়েছে শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ডে দায়ী যুক্ত থাকার অভিযোগে। bnp তো অস্বীকার করছে না যে তার দলের নেতাকর্মীরা কোনো ধরনের শৃঙ্খলার সঙ্গে বহির্ভূত কাজে যুক্ত নাই, bnp সেটা স্বীকার করছে, ব্যবস্থা নিচ্ছে। কিন্তু এইটাকে ঘিরে জামাতপন্থীদের যে প্রপাগান্ডা বা প্রচারণা, তারা মনে করছে bnp র বিরুদ্ধে প্রচারণা প্রপাগান্ডা চালিয়ে হয়তো বা ভোটের মাঠে সুবিধা করতে পারবে, সেটা আসলে সম্ভব হবে না। জামাত যা ভোট পাওয়ার তাই পাবে, bnp যা ভোট পাওয়ার তাই পাবে।
হুম।
মাঝখান থেকে যেটা হবে, জামাতের যে রাজনৈতিক একটা সম্ভাবনা ছিল সেটা নষ্ট হবে।